আমার ছিল, আমি আল্লাহ জমিনে তোকে পাঠিয়েছিলাম যে কাজের জন্য, ওই কাজ কি তুই করেছিস বল? আল্লাহ কি কাজের জন্য পাঠিয়েছে? ইল্লা লিয়াবুদুন, আল্লাহ দাসত্ব করার জন্যে। আল্লাহর দাসত্বটা কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। এটাই হলো আল্লাহ পাকের আদেশ। নবী আমার যা করেছে বা করতে বলেছে সেগুলো করতে হবে, আল্লাহ নবী যেগুলো নিষেধ করেছে ছেড়ে দিতে হবে। এ আমার নজওয়ানেরা, ওই ময়দানে মাশরটা বড় ভয়ানক দিন হবে, যেদিন মাথার এক বেগ দেখতে এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের 12 গুণ তাপটা বাড়িয়ে দেবে, মাথার ক্ষীণগুলো নাক দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়তে লাগবে। ওই দিন জমিনটা তামার মতো লাল হয়ে যাবে পুড়ে পুড়ে। ওই দিনে কেউ কারো হবে না, যে যার উপরে জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিন তোমার আমার কি দশা হবে ভেবে দেখো। কেন নয় কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটা ছায়া থাকবে, যেটা হলো আল্লাহ পাকের আরশ। আর ওই ছায়াতে মাত্র 7 শ্রেণীর মানুষ থাকতে পারবে। ওই ছায়াতে তুমি যদি মনে করো আমি জোর করে চলে যাব, তোমার ক্ষমতা হবে না তোমার পাটাকে তোলার। শুনছেন তো? অনেকে দেখবেন রাত্রিরে ঘুমের ঘোরে একটু বেকায়দা শোয়ার জন্য ঘাড়ে ফিক লেগে যাওয়া নাকি একটা বলে না কি গো, ওই সামান্য ব্যথা খেতে এই ঘাড় দেখবেন ঘোরাতে পারেন। তাহলে আল্লাহ পাকে বলে দেবে ওই জায়গা থেকে লড়বি না, তোমার ক্ষমতা নেই লড়াতে পারবে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সবাইকে জিজ্ঞেস কর, যারা বিশ্বাস করো তারা বলো, যারা বিশ্বাস করো না ছেড়ে দাও, জবাব আল্লাহর কাছে দেবে খনি। যারা বিশ্বাস করো বলে ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে আল্লাহকে ভয় করো। তোমার কাজ কি? তোমার দুই ধরনের কাজ আছে, একটা ব্যক্তি জীবন আর একটা সামাজিক জীবন। ব্যক্তি জীবনের কাজ হলো নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, দাড়ি টুপি, ইউনিফর্ম, এগুলো ব্যক্তি জীবনের কাজ, নিজের উপকারের জন্য। আর একটা হচ্ছে সমাজের জন্য।
দুটো কাজ আল্লাহ দিয়েছে। সমাজের জন্য কি কাজ আছে? আল্লাহ নবী যেগুলো করেছে, সর্বপ্রথম আল্লাহ নবী করেছেন কি? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, জালিমের বিরুদ্ধে লড়াই করেছে, এতিমের পক্ষে নবী দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী গরিবের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী বিধবাদের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী নারীদের ওপরে জুলুম হতো, ওই অসহায় নারীগুলোর পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী মুসলিমদের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমাকে আমাকে মুসলিমের পক্ষে দাঁড়াতে হবে, জালিমের বিরুদ্ধে লড়াই করতে হবে। সে জালিম যদি ক্ষমতার আসনে বসে থাকে, সে জালিম যদি অর্থশালী হয়, সে জালিম যদি পাওয়ারফুল হয়, তথাপিও ঘাবড়ে গেলে হবে না, তার বিরুদ্ধে তোমাকে আমাকে লড়াই করে এই সমাজের অসহায়, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মজলুম আল্লাহর বান্দা বান্দিগুলোকে আজাদ করে দিতে হবে। এটা তো তোমার আমার কাজ। নামাজ কাজ ছেড়ে দিয়েছি, রোজা কাজ ওটাও করিনি, হজের কাজ ওটাও করিনি। সমাজে গরিবের সাথ দেওয়া দরকার, গরিবের তো সাথ দূরের কথা, সমাজের জালিমদের সঙ্গে সাথ দিয়ে গরিবদেরকে লুটতে আমরা লেগেছি। কি গো, ভুল বলছি নাকি? তৈরি হও, ওই দিন কিন্তু হিসাব হবে। এই দুনিয়াতে ফেরাউন বলে একজন এসেছিল, দুনিয়ায় তার হিসাব আল্লাহ তাকে ছাড় দিয়েছিল, একদিন ধরেছে, আজও মিশরে পড়ে আছে। নমরুদ বলে একজন এসেছিল, সাদ্দাত, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে জান্নাত তৈরি করতে গিয়েছিল, জান্নাত। আমাদেরও ছোট ছোট সাদ্দাত সব এখন এলাকায় জান্নাত তৈরি করেছে, খবর পাওয়া যাচ্ছে। ছোট ছোট সাদ্দাত এগুলো গরিবের রক্ত চুষে, এতিমের রক্ত চুষে, বিধবা সম্পদ ঝেড়ে, অসহায় সম্পদ ঝেড়ে, গরিবের হক ঝেড়ে ছোট ছোট সব প্রাসাদ তৈরি করছে সাদ্দাত। শুনছেন তো নাকি? হজ করবো না থাকবে? আমি নবীর কথা বলার জন্য এনেছেন তো নাকি?
ছোট্টবেলায় যখন দুনিয়ায় এসেছেন তখন থেকে শুনেছি নামাজ পড়তে হয়। এরপরও যদি কেউ নামাজ না পড়ে সে তো নিজের ক্ষতি করছে, কিন্তু সমাজে সাদ্দাত থাকলে পুরো সমাজের ক্ষতি হবে। আল্লাহ নবী আগে সাদ্দাতের বিরুদ্ধে লড়তে বলেছে, জায়গা পরিষ্কার হয়ে যাবে, নিজের কাজ এবার করো, গুছিয়ে লাও। কথা কিছু বুঝেছেন? এর নাম ইসলাম। তা সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে সে জান্নাত তৈরি করেছিল। তার শখ গেল জান্নাত কমপ্লিট হয়ে গেছে, বা ঢুকবো, এবারে ঢুকবো, জান্নাতে যাচ্ছে। আর আল্লাহ পাক বললো, এ আজরাইল যা, জানটা কবজ করলি আয়। শুনছেন? সব কার হাতে? যতই লাপালাপি করো, সময় হবে টুক করে বেরিয়ে চলে যাবে, পরে রয়ে যাবে। তা জান্নাতের ভেতরে একটা ঘোড়ার পা ঢুকেছে, আর একটা পিছনে রয়েছে, পিছনে দুটো পা রয়েছে আর দুটো সামনে ঢুকিয়েছে। আজরাইল দাঁড় করিয়েছে, মানুষের ছদ্মবেশে এসছে। সাদ্দাতের মিজাজই আলাদা, যেমন আমাদের ছোট ছোট সাদ্দাতদের মিজাজ থাকে না? হ্যাঁ, কি গো মিজাজ দেখেছেন না দেখেন? বাপ রে বাপ, বাপ রে বাপ, কি মিজাজ আল্লাহ। আজরাইল যখন দাঁড় করিয়েছে, সাদ্দাতেরও মিজাজ, এই বুড়ো তোর ক্ষমতা কে দিয়েছে আমাকে রূপদান করার? তুই কে, আমায় চিনিস? হযরত আজরাইল বলছে, আমার যদি নামটা শুনিস না, বুঝতে পারছেন না, সব দাদা ঠান্ডা কি, কে তুই? বলে শুনবি, আমি আজরাইল তোর জান কবজ করতে এসেছি। বলুন তো সাদ্দাতের ওই সময় কেমন হয়েছিল? পুরো জোঁকের মুখে নুন দিলে যা হয় তার থেকে বেশি ডেঞ্জারাস হয়েছে। সেই সময় থাকলে যদি দেখতুম কেমন ভালো লাগতো যে শয়তানটা কেমন জড়ো হলো। কি তো বলছে, ভাই একবার সুযোগ দেন একটু জান্নাতে ঢুকি। আল্লাহ বলেছে পিছনের পা দুটো ঘোড়া ঢুকার আগে তোকে নিতে হবে, চল। ব্যাস ওইখানেই জান কবজ হয়ে গেল। জান্নাত কোথায় গেল? ভূতে বাস করছে, খোঁজ লিখে যান কি অবস্থা, চলে গেল। তা আমাদেরও ছোট ছোট সাদ্দাত গুলো যা তৈরি করেছে, দুদিন মজা করে লিখ, সময় আসবে হয় দুনিয়ায় যাবে নাই ঘর ছাড়া হয়ে পালাতে হবে, কি করবে আর। কিন্তু মনে রাখবেন, যারা আল্লাহ ও রসুলের থাকবে তাদের কাছে যখন আজরাইল আসে তারা বলে দেরি করছো কেন, দেরি করছো কেন, তাড়াতাড়ি লাও না কেন, কবরে মাহবুব আছে, দেখা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
হায় হায় হায়, কবে থেকে তুই আশায় ছিলাম রে আজরাইল, কবে আমার কাছে তুই আসবি। কেননা আমেনার লাল বলেছে কবরে আমি হাজির হই, আহা আমার ভালোবাসার রসুল আসবে, আমি তাজিমে দাঁড়িয়ে তেনাকে সালাম জানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিন্দেগি তৈরি করো, দুনিয়ায় লোভ করো না। হ্যাঁ, আমি বলছি না তুমি গরিব হয়ে থাকো, আল্লাহ তোমাকে হালাল পয়সা যদি বরকত দিয়ে ধনী করে হও, কিন্তু মনে রাখবে ধনী হয়েছ বলে গরিবের ওপরে যেন আবার জুলুম করবে না। দান করো, গরিবকে ভালোবাসো। না হয় কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে জবাবটা দিতে হবে। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ দুটো হাত দিয়েছিলাম, এই হাতে তোকে হালাল ইনকাম করার জন্য দিয়েছিলাম। বান্দা তুই হাতে কি করেছিস বল? এই হাত আমি দিয়েছিলাম আমার কোরআনকে ধরার জন্য। বান্দা তুই কতবার ধরেছিস বল? এ যুবক, আমি ভুল বলছি কি জানি না, এখানে আমার অনেক ভাই বোন আছে যারা বছরে একবার হয়তো কোরআন খেয়ে হাতে লাইনে আছে না নাই? ভুল বলা হচ্ছে? তুমি একটু ভালো ধারে ছবিটা তুলে নাও। তুলছো কেন এরকম দুষ্টুমি করছো? হ্যাঁ, আবার হাসছো, পকেটে রাখো। এ নজওয়ান তরুণেরা, আল্লাহ বা দুটো হাত দিয়েছে, ওরে আমার বান্দা বান্দি রে, এই হাতে তুই নিজে প্রয়োজনের কাজটা মিটাবি। আমি আল্লাহ তোকে যদি দুটো হাত না দিতাম, তুই নিজের খানাটা নিজে খেতে পারতি না, তুই নিজের কাজটা নিজে করতে পারতি না, প্রয়োজন মিটাবার পরে পানি খরচটা পর্যন্ত করতে পারতিস না, লোকের অপেক্ষায় তোকে থাকতে হতো। একদিন দুদিন তিন দিন করে দিত, একদিন তারাও তোর ওপরে বিরক্ত বোধ করত। আমি আল্লাহ তোকে অসহায় করিনি রে, আমি আল্লাহ তোকে দুটো হাত দিয়ে পাঠিয়েছি। আমার দুটো হাত দিয়ে তুই গরিবের পক্ষে লড়াই করবি, এতিমের পক্ষে লড়াই করবি, বিধবার পক্ষে লড়াই করবি, মা বাবার সেবা করবি। আমার দুটো হাত দিয়ে তুই নিজের মাতৃভূমিকে বাঁচাবি, মাতৃভূমির জন্য লড়াই করবি। আমার দুটো হাত দিয়ে তুই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করবি। আমার দুটো হাত দিয়ে তুই হালাল ইনকাম করবি। আমার দুটো হাত দিয়ে তুই এতিম গরিবদেরকে দান খায়রাত করবি। আমার দুটো হাত দিয়ে তুই আলেমদেরকে সেবা করবি। আমার দুটো হাত দিয়ে তুই আলেমদের পিছনে ঘুরবি। এ আমার বান্দা বান্দি রে, আমার দুটো হাত দিয়েছি ইনসাফে ঝান্ডা ধরবি। এই দুটো হাত দিয়ে আবার যখন প্রয়োজন হবে আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবি।
বড় দুঃখের বিষয়, আমার কওমের ছেলে আজকে দুনিয়া লোভ লালসায় পড়ে গিয়ে, জালিম অত্যাচারী শয়তানদের ধোকায় পড়ে গিয়ে আমাদের ছেলেরা এই হাত দিয়ে গানে টাকা খরচ করছে, এই হাত দিয়ে ফাংশন তৈরি করছে, এই হাত দিয়ে এমন করে গান তৈরি করছে, এই হাত দিয়ে দুনিয়া জমিনে জালিম অত্যাচারী স্বৈরাচারীদের জন্য এই হাত দিয়ে কাজ করে বেড়াতে লেগেছে, এই হাত দিয়ে গরিবদেরকে লুটছে, এই হাত দিয়ে এতিমদেরকে লুটছে, এই হাত দিয়ে সমাজে তোলা তুলে বেড়াচ্ছে, সামান্য পার্সেন্ট পাচ্ছে, বেশিটা ওর শয়তানদের কাছে পৌঁছে যাচ্ছে, অথচ এ নিজে কত বড় পাপী হয়ে যাচ্ছে। একবারও আমার কম ভাবছো না। এ আমার কমের সন্তানেরা, মনে রেখে দিও, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে কিন্তু দেয় না। পরিবর্তন হয়ে যাও, তওবা করে নাও, আল্লাহর কাছে ফিরে আসো, নবী মুহাম্মদ রসুলের সুন্নাত অনুযায়ী জিন্দা রাখো। এই হাত দিয়ে নবীর ঘর মাদ্রাসা বানাও, এই হাত দিয়ে মসজিদ বানাও, এই হাত দিয়ে ডাল ভাত যা আল্লাহ তোমার কপালে রেখেছে হালাল খাও, হালাল খাও, হালাল খাও। কেননা দুদিনের দুনিয়া আল্লাহ তোমাকে আখিরাতে দেবে। যদি তুমি বিশ্বাসী হও আমার কথা মেনে নাও, আর যদি বিশ্বাসী না হও আমার কিছু বলার নেই। মনে রাখবে, আল্লাহ যদি দুটো পা না দিত বা পা দিয়েছে প্যারালাইসিস দিয়েছে, সমাজের কাছে তুমি বোঝা হয়ে যেতে, তোমার বাপ মাও তোমাকে একদিন গুরুত্ব দিত না, তোমার ভালো ভাইটাকে গুরুত্ব বেশি দিত, তোমার বুকটা ফেটে যেত। কিন্তু আমার আল্লাহ তোমাকে তা করে না। আল্লাহ সুন্দর দুটো পা দিয়েছে, বান্দারে আমার দিয়া পা দিয়ে আমার মসজিদে আয়। আমরা মসজিদে যাই না, আল্লাহর দুশ্মনদের সাথে জাহান্নামের জন্য ওই যাত্রার দিকে যায়। আল্লাহ দুটো পা দিয়েছে, বান্দারে কোরআনের মাহফিলে আয়। আমরা কোরআনের মাহফিলে যাই না, অথচ চরিত্রহীন বিহায়া বেশরিয়াতি ছেলে মেয়েদের মজলিসে আমরা সেখানে আগিয়ে আগিয়ে যাই। আল্লাহ দুটো পা দিয়েছে, ওরে আমার বান্দা বান্দিরে, আল্লাহর ওলিদের দরবারে যা। আমরা ওলিদের দরবারে যাই না, দুনিয়া জালিম অত্যাচারী নেতা লিডারদের মিটিং মিছিলে চলে যায়, অথচ আল্লাহ দেয়া দুটো পা দিয়েছে, এই পা দিয়ে তোমার আমার উচিত এলাকার বিমারিকে দেখতে যাওয়া, তাকে দেখতে যাই না। অথচ এলাকার কোনো গরিবের ওপরে যদি জুলুম করতে হয়, এই পা দিয়ে তখন হেঁটে হেঁটে যেতে লেগেছি। মনে রাখবে, আমার আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। সুম্মা নুফিখা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজুরুন।
ওই ময়দানে মাশরে আল্লাহ কিন্তু তোমার আমার হিসাব নেবে। কানা মিকদারু খামসিনা আলফা সানাতিন, 50,000 বছর এই জমিনের ওপরে তোমাদের দাঁড়াতে হবে। কত বছর? 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। সেদিন তুমি পায়ের হিসাব দিও যে এই পাটা কোথায় কোথায় লাগিয়েছো। তুমি যদি মনে করো যে আমি মিথ্যা দুনিয়ায় বলে পার পেয়ে যাচ্ছি, আখেরাতেও পার পেয়ে যাব, না, আখেরাতে তোমার এইখানটার কথা হবে না। আখেরাতে তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে যে আল্লাহ, এই পা দিয়ে যাত্রায় গেছে, ফাংশনে গেছে, সিনেমায় গেছে, জুয়ায় গেছে, মদে গেছে, বেশরিয়াতি খারাপ জায়গায় গেছে, বরবাদ অত্যাচারী জায়গায় গেছে। এই পা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আমার ভাইদেরকে বলবো, পরিবর্তন হও। আমরা তোমার নবীর পক্ষে থেকে কথা বলছি, কথা আমাদের নয়, মুখ আমাদের, কথাগুলো নবীর। নবীর পক্ষে আমরা দাওয়াত দিচ্ছি। যেমন দেখবেন এলাকার কোনো একজন বড় মাপের নেতা আছে, তার পক্ষে হাজারো লোক কথা বলে না? তা আমরা যারা আলেম ওলামা আছি, আমরা রসুলুল্লাহর পক্ষে বলি, অন্য কারো পক্ষে নয়। কথা শুনছেন তো নাকি? তাই তোমরা যদি বিশ্বাস করো আমাদের কথাকে, পরিবর্তন হও। তোমাদের চলার রাস্তা ভুল হচ্ছে, তোমাদের উঠা বসার জায়গাটা ভুল হচ্ছে, তোমাদের কথাবার্তার স্টাইল ভুল হচ্ছে, তোমাদের জীবনযাপন জিন্দেগি পালন করার রাস্তাটা ভুল হচ্ছে। তোমাদের উচিত আমেনার লালকে মডেল বানানো, আমার রসুলের অনুসরণ করে জীবন যাপন করা। তোমাদের ধর্মনীতি আমার রসুল যেভাবে করতে বলেছে, অর্থনীতি রসুল যেভাবে করতে বলেছে, পরিবার নীতি অর্থাৎ সংসার কিভাবে হবে রসুল যেভাবে করতে বলেছে, সমাজনীতি পাড়া প্রতিবেশীর নীতি রসুল যেভাবে করতে বলেছে, হাত্তাকে।